বলবেন?
আমার প্রথমে ধারণা ছিল যে ওর বোধহয় তো মাথায় গোলমাল আছে। আমি পরে বুঝলাম যে ওর হরমোনেও কিছু প্রবলেম আছে। তার ফলে ও কখন কি বলে, কি করে, কখন কি ভাষায় ব্যবহার করে, বা বডি ল্যাঙ্গুয়েজটাই এমন যে মানে মুশকিল হয়ে যায় চিহ্নিত করা। তা ও এই ধরনের কথাবার্তা বলছে, বলে লাভ নেই কোনো। বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে চেনে। মমতা বন্দ্যোপাধ্যায় কি করছেন না করছেন বাংলার মানুষ দেখছে। তা কাজেই এইসব বোকা বোকা কথা বলে নিজেকে খেলো করা।
বলবেন?
আমার প্রথমে ধারণা ছিল যে ওর বোধহয় তো মাথায় গোলমাল আছে। আমি পরে বুঝলাম যে ওর হরমোনেও কিছু প্রবলেম আছে। তার ফলে ও কখন কি বলে, কি করে, কখন কি ভাষায় ব্যবহার করে, বা বডি ল্যাঙ্গুয়েজটাই এমন যে মানে মুশকিল হয়ে যায় চিহ্নিত করা। তা ও এই ধরনের কথাবার্তা বলছে, বলে লাভ নেই কোনো। বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে চেনে। মমতা বন্দ্যোপাধ্যায় কি করছেন না করছেন বাংলার মানুষ দেখছে। তা কাজেই এইসব বোকা বোকা কথা বলে নিজেকে খেলো করা।
বলবেন?
আমার প্রথমে ধারণা ছিল যে ওর বোধহয় তো মাথায় গোলমাল আছে। আমি পরে বুঝলাম যে ওর হরমোনেও কিছু প্রবলেম আছে। তার ফলে ও কখন কি বলে, কি করে, কখন কি ভাষায় ব্যবহার করে, বা বডি ল্যাঙ্গুয়েজটাই এমন যে মানে মুশকিল হয়ে যায় চিহ্নিত করা। তা ও এই ধরনের কথাবার্তা বলছে, বলে লাভ নেই কোনো। বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে চেনে। মমতা বন্দ্যোপাধ্যায় কি করছেন না করছেন বাংলার মানুষ দেখছে। তা কাজেই এইসব বোকা বোকা কথা বলে নিজেকে খেলো করা।